ধারাবাহিক রাঙিয়ে দিয়ে যাও। এই পর্বে আমরা দেখতে পাই বাবলু যে নিজের সাইকেল বিক্রি করে শিউলির জন্য মোবাইল কিনেছে, ভোলার মাধ্যমে তা শিউলি জানতে পারে এবং সে নিজের মনের ভেতরে ভীষণ অনুতপ্ত বোধ করে। সে একসময় তার মোবাইলটার জন্য কতই না কথা শুনিয়েছে বাবলুকে। ভেতর ভেতর শিউলির বড্ড অনুশোচনা হতে থাকে। হঠাৎ করে সে জানতে পারে কাল বাবলুর জন্মদিন, তাই সে ঠিক করে বাবলুর জন্য তার কিছু একটা করা উচিত। এদিকে বাবলু তার বন্ধুকে জিজ্ঞাসা করে, বিক্রম নামের ছেলেটার সঙ্গে শিউলির বিয়ে কেন হচ্ছে বলতো? বাবলুর বন্ধু বাবলুকে বলে, তাতে তোর কি? ওর বিয়ে বিক্রমের সঙ্গে হচ্ছে তাতে তোর কি? কেন, তোর কি শিউলিকে পছন্দ নাকি? বাবলু তখন বলে, আরে কি যে বলিস না, গ্রামে থাকি এক জায়গায়, তাই একটু খোঁজ খবর নিচ্ছি আর কি। কিন্তু বাবলুর বন্ধু বাবলুকে চেপে ধরে, এমনি এমনি তো তুই কারোর খোঁজ খবর নিস না, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। পরক্ষণে দূর থেকে কোয়েল এই কথাটা শুনতে পায় এবং সে খুব দুঃখ পায়। এদিকে শিউলিদের বাড়িতে পুরোহিত মশাই এসে শিউলি আর বিক্রমের আশীর্বাদের দিন ফাইনাল করে যায়। এদিকে শিউলির এক দাদা বলে, এই যে বিক্রমের সঙ্গে শিউলির বিয়ে হচ্ছে, এতে করে শিউলি খুশি তো? তখন শিউলির আরেক দাদা বলে, শিউলি কিসে খুশি হবে, শিউলির কিসে ভালো তা তারা বুঝবে, কারণ তারা শিউলির থেকে অনেক বড়। আর তাছাড়া বিক্রম এত বড় বাড়ির ছেলে, বিক্রমের বাবা এত বড় একজন সম্মানীয় ব্যক্তি, সবকিছু ভালোই হবে। তো এদিকে পর্ব তো মিটল। রাতে হঠাৎ করে দেখা যায় শিউলি এসে জোটে রান্নাঘরে তার মায়ের সঙ্গে এবং মায়ের কাছে রান্না শিখতে চায়। তার মা তখন বলে, শেখ শেখ রান্না শিখে নে, তুই তো বেশি দিন আর এই বাড়িতে নেই, আর তাছাড়া রান্না জানা মেয়েদের শ্বশুর বাড়িতে কদরই আলাদা। কথাটা শুনে শিউলি একটু মন খারাপ করে বসে। তো যাই হোক, তারপর শিউলি তার মাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মা, পায়েস রান্না করে কি দিয়ে? আমরা যে চালের ভাত খাই সেই চাল দিয়ে কি পায়েস রান্না হয়? মেয়ের কথা শুনে তো মেয়ের মা হেসে লুটোপুটি, বলে, দূর বোকা, পায়েস রান্না হয় গোবিন্দভোগ চাল দিয়ে। এদিকে বিক্রমের বাবা বিক্রম আর শিউলির বিয়েটা যত তাড়াতাড়ি দেওয়া যায় তার ব্যবস্থা করতে থাকে। আর বাবা ও ছেলে দুজনে মিলে ফোন দিয়ে আটতে থাকে, একবার শিউলির সঙ্গে বিক্রমের বিয়ের সমস্ত কিছু ফাইনাল হয়ে গেলে তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা তারা খুব ভালোভাবে চরিতার্থ করতে পারবে। কিন্তু বাবলুকে নিয়ে বিক্রম সন্দেহ প্রকাশ করে। তখন বিক্রমের বাবা বিক্রমকে বলে, ওকে কিভাবে ঠিক করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। কিন্তু বাবাকে বিক্রম বলে, বাবলু কিন্তু আমাদের জঙ্গলের গোপন ডেটাটা জানতে পেরে গেছে এবং তারপরেই ওখানে বারবার রেড হচ্ছে, তাই বাবলুকে অত হালকাভাবে নিলে চলবে না। সব শুনে বিক্রমের বাবা বলে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, শিউলি একমাত্র পারে বাবলুকে আটকাতে, তাই শিউলিকে দিয়েই আমরা বাবলুকে আটকাবো। এদিকে সকালবেলা শিউলি উঠে চুপি চুপি রান্নাঘরে গিয়ে বাবলুর জন্য হাত পুড়িয়ে পায়েস রান্না করে তাকে খাওয়াতে নিয়ে যায়। শিউলি বাবলুর জন্য পায়েস রান্না করে এনেছে তা দেখে বাবলু তো চমকে যায়। কিন্তু কি করতে চাইছে বিক্রম ও বিক্রমের বাবা, কি তাদের উদ্দেশ্য? কিন্তু বাবলু কি এখন শিউলির হাতে রান্না করা পায়েস তার জন্মদিনে খাবে? জানতে হলে নজর রাখুন ধারাবাহিক রাঙিয়ে দিয়ে যাও এবং এই ধারাবাহিকের সমস্ত রকম খবরাখবর সবার আগে জানতে নজর রাখুন Tolly Bangla র আপডেটে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।